তুই আজীবন কঠোর পরিশ্রম করবি, অন্যের বোঝা বয়ে বেড়াবি, তোর মাথায় কোনো বুদ্ধিও থাকবে না, তোকে আয়ু দিলাম পঞ্চাশ বছর। কি ভাবছেন আপনাকে বলছি? না, এটা একটা শিক্ষণীয় পোস্ট। আজকে একদম অন্যরকমভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? পৃথিবীতে মানুষ কান্না করতে করতে জন্মায়, অভিযোগ করতে করতে বাঁচে, আর যখন মৃত্যুবরণ করে তখন আফসোস করতে করতে মৃত্যুবরণ করে। আসলে মানুষের চাওয়া পাওয়ার কোনো কমতি নেই। আমি একটা গল্প শুনেছিলাম, কেন জানি এই গল্পের কথাগুলো একদম সত্য মনে হয়। গাধাকে সৃষ্টি করার পর সৃষ্টিকর্তা বলেছিলেন যে তুই কঠোর পরিশ্রম করবি, অন্যের বোঝা বয়ে বেড়াবি, তোর মাথায় কোনো বুদ্ধি থাকবে না, তোকে আয়ু দিলাম পঞ্চাশ বছর। গাধা বলেছিল আমি এত কষ্ট করে দীর্ঘদিন বাঁচতে চাই না, আমার আয়ু বিশ বছর করে দিন। সৃষ্টিকর্তা তাই করে দিয়েছিলেন। সৃষ্টিকর্তা কুকুরকে বলেছিলেন তুই হবি মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, কিন্তু মানুষের উচ্ছিষ্ট খেয়ে তুই বেঁচে থাকবি, তোর আয়ু তিরিশ বছর। কিন্তু কুকুরও নাকচ করলো, সে চাইলো পনেরো বছর করাতে, তো তাই হয়ে গেল। তিন নম্বরে বানরকে বলেছিলেন তোর একমাত্র কাজ হবে লাফিয়ে লাফিয়ে এক গাছ থেকে অন্য গাছে যাওয়া আর তামাশা দেখিয়ে মানুষকে বিনোদন দেওয়া, আর তার আয়ু দিয়েছিলেন বিশ বছর। কিন্তু বানরও সেটা নাকচ করে দিল যে এত বড় জীবন দিয়ে আমি কি করব, আমার বয়স দশ বছর করে দেন, আমি দশ বছরই বাঁচতে চাই। এবং সবশেষ মানুষকে বলল তুমি হবে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সবচেয়ে জ্ঞানী এবং বিচক্ষণ, তোমার আয়ু হবে বিশ বছর। সে তো খুশিতে পাগল হয়ে গেল, কিন্তু মহৎ জীবন নিয়ে মাত্র বিশ বছর। সে করজোড় করে বলল একটা কাজ করা যায় না, আপনি আমাকে গাধার ফেরত দেওয়া তিরিশ বছর, কুকুরের ফেরত দেওয়া পনেরো বছর এবং বানরের দেওয়া দশ বছর আমাকে দিয়ে দেন। নিজের ভালো না কেউ পাগলেও বোঝে, কিন্তু আমরা মানুষ, আমাদের ওই যে বললাম না চাহিদাটা একটু বেশি, তো সৃষ্টিকর্তা নাকি তাই করলেন। নিজের ভালো পাগলেও বোঝে, তুই বুঝলি না, যা দিলাম। সে থেকে মানুষ সুন্দরভাবে বাঁচে বিশ বছর, পরে তিরিশ বছর গাধার মতো সংসারের বোঝা টানে, আর তার পরের পনেরো বছর ছেলে মেয়ে যা দেয় তাই খেয়ে পরে বেঁচে থাকে কুকুরের মতো, আর তারপরে দশ বছর বানরের মতো বাঁচে। কখনো এক সন্তানের বাসা তো কখনো আরেক সন্তানের বাসায় ঘুরে ঘুরে নাতি নাতনিদের বিনোদন দেওয়া হয় তাদের প্রধান দায়িত্ব। তো দেখুন আমাদের আসলে আমরা কীরকম, কথাটা কিন্তু বাস্তবতার সাথে অবশ্যই মিলে গিয়েছে। যে বিষয়গুলা যে তিনটা প্রাণীর সাথে পড়েছিলাম সেই তিনটা প্রাণীর সব কিছুই এখন আমাদের লাইফের সাথে মিলে গিয়েছে। আসলে এটা একটা শিক্ষণীয় পোস্ট, কেউ বাজেভাবে নেবেন না। আর এটা একটা পেজ থেকে আমি পড়েছিলাম, তো কেন জানি মনে হলো যে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আসলে আমরা মানুষ, আমাদের চাহিদাটা কখনোই কমতি নেই, আমরা সবসময় এরকম। আমরা যেমন জন্ম নিতে নিতে কাঁদতে থাকি, তেমন আফসোস করতে করতে বাঁচতে থাকি, আর মৃত্যুবরণ করার সময়ও আমাদের কত হাহাকার, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।